তিশার সাথে আমি বলি, কিন্তু এখন কোথাও গেলে সবাই বলে এই যে তিশা মুস্তাক, তিশা মুস্তাক।
ভাবি। হ্যাঁ, পরে নাই, আছে আছে আছে।
আমি বলবো আগে বলবো মুস্তাক তিশা। তো আমি দেখি দিন দিন আমার পজিশন লো হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে ভাবলাম আমি সেই সুযোগটা নেই। আজকে তো আর তিশা মুস্তাক বলবে না যে মুস্তাক ভাই একা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো মাঝে মাঝে লাইফে একটা ব্রেক দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবসময় কি একই, আবার একই ফ্রেমে যদি আমরা দুজন থাকি তো এটা সবাই এখন অভ্যস্ত হয়ে গেছে। তাছাড়া মাঝে মাঝে একটা ব্রেক দরকার। তো আজকে আমি ভাবলাম যে একটা ব্রেক নেই, সেটা সুযোগ নেই, সেই সুযোগ নেওয়া। কিন্তু আবার সবাই বলে যে এমন হয়ে গেছে এখন আমাদেরকে দুজনকে দেখতে দেখতে একার ভালো লাগে না। তো আজকে এটা কিন্তু বোঝা যাবে যে একাও ভালো লাগে কিনা।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন এক চাল বেশি দিন ভালো লাগে না?
না অ্যাকচুয়াল না, না আমি সেটা বলি না, বলছি যে আমি তো তোমার ইয়া পড়েছি তখন ইকোনমিক্স ছিল আমার, দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিছু জিনিস আছে যে মানুষের যারা মানে ধরো যেমন আমরা আগে পড়ছি যে শখের বেলায় শখের বেলায় শখ কখনো মেটে না। আবার কিছু জিনিস আছে একঘেয়েমি চলে যায়। যেমন যারা ধরো যেমন আগে ছোটবেলায় ডাক টিকিট আছে না, যারা ডাক টিকিট সংগ্রহ করতো, তো তারা কি একটা দুটো সংগ্রহ করছে, তারা এটা করতেই থাকতো। তিশার সাথে আমার যে ব্যাপারটা, এটার কোনো, এটা হলো সীমাহীন। হ্যাঁ, এটা এটা কখনো শেষ হবে না। এটা শেষ হবে তখনই যখন এই পৃথিবী থেকে আমি চলে যাব।
আচ্ছা আচ্ছা।
তারপর যদি আল্লাহ আমাদেরকে তখন হয়তো
হুম।
পরজন্মে।
পরজন্মে হয়তো আমাদেরকে যদি একসাথে রাখতেও পারে, আশা করি ইনশাআল্লাহ আমরা পরজন্ম একসাথে থাকবো।
আচ্ছা, আপনাদের বিভিন্ন জায়গায় আসলে আ, সবসময় দেখি আসলে এখনকার প্রেমগুলি আসলে এত ভেজালের প্রেম, মানে দুই দিন পর পর ছেড়ে যায়, কিন্তু আপনাদের প্রেম এত স্ট্রং কিভাবে হলো আসলে, বিশ্বাসটা কতটুকু?
না, অনেকে যেমন আমাদের যখন ইয়ে হলো, দুজনের বিয়ে হলো, তো অনেকে বলে এটা এক মাস টিকবে, দুই মাস, ছয় মাস।
আপনি কি জাদু মন্ত্র জানেন?
আমি হিসাব করে দেখলাম যে মার্চ মাসে, আগামী মার্চে মানে এটা দুই বছর হবে, আমাদের দুই বছর হলো। কারণ আমরা পঁচিশে মার্চ তো বিয়ে করেছিলাম, তো দুই বছর হচ্ছে। আমরা দুই বছর ইনশাল্লাহ একটা অনুষ্ঠান করবো, এটা আমি আগেই বলে রাখলাম। হ্যাঁ, আর আরেকটি খবর দিচ্ছি যে গত বছর বইমেলায় আমাদের একটা বই বের হয়েছিল, সেটা ছিল তিশা আর মুস্তাক।
হুম।
তো আমাকে অনেকে বলে যে আপনি খালি প্রেমের কথা বলেন। তা আমি বললাম মুরগি আছে না, মুরগি যদি বলে মুরগিকে দুধ দিতে দিবে, মুরগি দিবে ডিম। গরুকে যদি বলে সে আপনি গরু ইয়া দিবে, ডিম দিবে, হবে না।
জি।
তো আমার বিষয়টা হলো, তিশার আমার বিষয়টা হলো এটা প্রেমময় জীবন, তো আমি প্রেমের কথাই বলবো।
আচ্ছা আচ্ছা।
আর তো যে কথা বলছিলাম যে বই, তো সেই বইটা আসলে ঠিক প্রেমের বই বললেও হবে না, এটা আসলে আমাদের লাইফ স্টোরিটা ছিল, আমরা যে স্ট্রাগল ফেস করেছি, এখন ওই স্ট্রাগলটা অনেকটা কেটে গেছে।
বইমেলায় যে বইটা এখন বেরোবে সেটা হলো Tisha and Mustak part two. Tisha and Mustak part two আগামী বইমেলা ইনশাল্লাহ বের হবে। আর মানুষ অনেক কথা বলবে, তো তিশার আমার যে বন্ধনটা, এটা আমাদের খুবই ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং, এবং আমরা দুইজন দুইজনকে বুঝি এবং আমাদের মাঝে অত্যন্ত আস্থা, বিশ্বাস, ভালোবাসা রয়েছে, যার জন্য আমি আশা করি আমাদের এই বন্ধনটা, মানে আমি বলি সবসময় বড়, মানে জোর গলায় বলি, এই সম্পর্ক থাকবে আনটিল my last breath, আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত।
শেষ শেষ শেষ।
আর কোনো প্রশ্ন?
আচ্ছা ভাই, সবাই বলতেছে আসলে আমরা একটু স্টেজে যাই যাই নাই, হ্যাঁ স্টেজে যাই। এখন মুস্তাক ভাইরা আবার একটু নতুন বেশে দেখবো, বধূ বেশ। আসেন ওই স্টেজে ওইখানে আসেন।
যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাট করো, একা না, ওরাও নিব আমি, সমস্যা নেই।
এখানে বসুক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বসেন মুস্তাক ভাই, বসেন।
গুরু একটা সিরিয়ালে দাঁড়াই গুরু।
মুস্তাক ভাই, ইয়া ভাই কই?
হ্যাঁ পিছায়ে বসলে ভালো হয়।
ভাই
হ্যাঁ হ্যাঁ মুস্তাক ভাই স্টেজে যান, স্টেজে যান।
ভাই ওই যে একটা
আচ্ছা আচ্ছা,
উঠো, আর দরকার নেই সেজে, হ্যাঁ নাকি সেজে তার দরকার কি?
হ্যাঁ স্টেজে নিব, কারণ অনেক ক্যামেরা এখন আসছে, আপনারা পাইছে অনেকদিন পরে।
আরে আমি বললাম একজন মহিলা ব্যাপারটা মজা হতো।
ও তো তো দেখতেছি না, ও শুট চলতেছে ভাই, ওর ফটো শুট চলতেছে, ওই যে ওই মেয়ের।
ওকে, আচ্ছা, তো এই যে বসছে ওনারও ফটোশুট চলতেছে।
না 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 না, উনি উঠে উঠে যাচ্ছে ভাইয়া। ওকে, ওই যে উনি একটু বসবে তো, একটু ইন্টারভিউ নিব।
ও বাইরে বসা
কে বসেছে ওনাকে?
কে বসে আছে?
দুই মিনিট, আমার দুই মিনিট লাগবে,
হ্যাঁ হ্যাঁ আসেন।
দুই মিনিট আমি এক মিনিট।
ওকে ওকে, একটা ছবি নেন, ছবি নেন, একটা ছবি নেন।
Thank you ভাই। রিয়ন ভাই মাঝখান নিয়ে আসেন, পাবেন
ঠিক আছে, হ্যাঁ, আমার জেনে দিবেন এনে খারাপ। আপনি আপনারটা বড় তো হয় না, যেটা যত হেঁটে দেব মোবাইল সমস্যা আর কি।
ইয়া I I একটু নিচে আসো।
মেয়েদের একটা ডায়াটস দিবনি সামনে, না এমনি হাতে ধরবো কতক্ষণ এগুলো?
ডাইস না এখানে।
ওই যে ওই এটা দিতে বলে।
ওকে ওকে, আমার ভাই তো সমস্যা নেই, আমারই ভাই।
আমি তাড়াতাড়ি শেষ করে দেবো, বসবো
ওকে ওকে বসেন মুস্তাক ভাই বসেন। ওকে রেডি, সবাই রেডি করো। হ্যাঁ ওকে
দুই মিনিটে শেষ করবো।
ভাই, এখন কত টিভি আইছে দেন, সবাই আয়া পড়ছে, মোনা টিভি টিভি সবাই। আপনি হ্যাঁ দেন,
কে আবার কি বলবো?
নেন নেন, আপনি বসেন বসেন ভাই।
কথা তো আমি বলছি, মেয়েকে আবার বলবো?
ভাই অনেকে আইছে যে, ভাই অনেকে আইছে। এখন আমি ওই প্রশ্ন থেকেই শুরু করব।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ নতুন প্রশ্ন থেকে শুরু করবো। ওকে
হুম হুম এই জুম কম আমার, আমি চাপতেছি, ডাউন করতেছি করতেছি।
ওকে
এক মিনিট এক মিনিট, তোমাদের সময়
হ্যাঁ হ্যাঁ ওকে রেডি, ধরেন ধরেন মুস্তাক ভাই। ওকে এই ক্যামেরা রেডি ইয়ে ভাই।
এক সেকেন্ড
ওকে মুস্তাক ভাই, আপনি আসলে আপনি বলেছিলেন যে বই মেলাতে আসলে আপনার বই বের,
একটু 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 ভাই একটু দিছেন
বাবু ভাই, বাবু ভাই আমাদের সময়, হ্যাঁ হ্যাঁ ওকে রেডি, ডান ডান। মুস্তাক ভাই, আপনি বলেছিলেন বই মেলাতে আপনার একটা বই বের হয়েছিল দুইজনে, কিন্তু সবাই চায় দুইজনের প্রেম কাহিনী, মাঝখানে আরো একজন আসতেছে শুনলো, কয়েকদিন আগে আপনি একটা ঘোষণা দিয়েছেন দুই বছরের ভিতরে, সেই খুশিটা আসলে দুই বছর কেন, আগে কেন হবে না?
না না আমি একটু বলি, ক্লিয়ার করা দরকার।
হ্যাঁ
সবার তো বেশি উৎসাহ, উৎসাহ হলো কি, তুমি মানে সবাই জানে যে তিশা স্টুডেন্ট, মাত্র এবার সে পাশ করলো, ইন্টারমিডিয়েট পাশ করলো, এখন সে অনার্স পড়বে, লতে অনার্স পড়বে, এখনও তার অ্যাডমিশন হয়নি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি যে কোথায় তার ভালো একটা ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশন নিতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই স্টেজে যদি আমরা একটা বেবি নেই, হ্যাঁ, তাহলে কিন্তু তার লাইফটা অনেক পড়ে আছে, এটা তার মানে যে এডুকেশন অনেক সমস্যা হবে। আমরা সকল কিছু বিবেচনা করে একটা সিদ্ধান্ত নিব, হ্যাঁ, সকল কিছু বিবেচনা করে, এই জন্য হয়তো কিছুদিন দেরি হলো। আর এগুলো তো মানে সব কিছু আল্লাহর উপর নির্ভর করে। হ্যাঁ, সবচেয়ে যেটা বড় আমি মনে করি যে আমার আর তিশার যে লাইফটা, আমরা সবাই জানি যে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হচ্ছে, অনেক অনেক এরকম ইন্টারভিউ দিয়ে এটা ব্যাখ্যা করতে হয়েছে। কিন্তু এখানে আমি সবসময় বলি যে তিশাকে আমি বিয়ে করেছি যখন তার বয়স, সে সে যখন সাবালিকা, বিয়ের সময় তার বয়স ছিল উনিশ বছর। তো সেই বয়স নিয়েও নানান কাহিনী হয়েছে এবং আমাদের বিয়ে হয়েছে, এবং সেটা দেশের আইন এবং মুসলিম শরিয়া মোতাবেক আমরা বিয়ে করেছি।
হুম
বিয়ে করার পরে এখন আমরা আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্চে, ওই মার্চ হিসাব করলে এই মার্চে, সামনে যে মার্চে দুই বছর হবে, সামনে মার্চে দুই বছর হয়ে যাবে। তো বিয়ের পর অনেকে বলছে এই বিয়ে এক মাস টিকবে না, এই বিয়ে ছয় মাস টিকবে না, এক বছর টিকবে না। কিন্তু ওই যে নিন্দুকের মুখে ছাই দিয়ে, আমি বলি যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমি নিরন্তর এগিয়ে চলেছি। হ্যাঁ, এটা একটা সংগ্রাম, আমার আর তিশার ভালোবাসা একটা সংগ্রাম।
হ্যাঁ, এটা একটা মানে সংগ্রামের মধ্য দিয়েই আমি এই পর্যায়ে আসছি। এবং আমি সবার কাছে সবসময় অনেক দোয়া চেয়েছি এবং অনেক অনেক কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, বাজে কথা বলেছে। আমি কখনোই কোনো বাজে কথা বলি নাই, চেষ্টা করেছি নিজেকে ধৈর্য ধরে সংযত রাখতে এবং সবসময় হাসি মুখে কথা বলেছি, সবার কথা হাসি মুখে উত্তর দিয়েছি। এবং যার কারণে যে আমাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, আমার আর তিশার, অনেকে বলে বয়সের গ্যাপ, হ্যাঁ বয়সের গ্যাপ তো সত্য কথা, বয়সের বিশাল গ্যাপ থাকলেও আমাদের দুইজনের যে আন্ডারস্ট্যান্ডিং, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু সকল গ্যাপ দূর করতে পেরেছি। এটা আমাদের সফলতা। আমি আমি মনে করি আমার ভালোবাসার সফলতা হলো যে আমরা দুইজন দুজনকে বুঝতে পারি, সে আমাকে বুঝতে পারে, আমিও আমাকে বুঝতে পারি, তা আমাদের মাঝে কোনো গ্যাপ নাই। তাই বলে কি অনেক সময় মান অভিমান হয় না? মান অভিমান হয়, কারণ আমরা তো মানুষ, আমরা তো রোবট না। কিন্তু সেই মান অভিমানগুলো মানে ভালোবাসার চমক আছে ওখানে।
এই যে আপনি মেলায় একা একা ঘুরছেন, এত সুন্দর মেলায়, আসলে তাকে কেন নিয়ে আসলেন না?
ও ওই যে মেলায় না, তোমার দিকে চোখ যাচ্ছে, হ্যাঁ মেলার, কারণ গতকালকে যখন আমি মেলায় আসি আমার সাথে তিশা ছিল, হ্যাঁ, তো আমরা এখানে ঘুরলাম সব জায়গায়, আমি মেহেদিকে খুঁজছিলাম, আমি বললাম ডিজিটাল খবর কোথায়, তো ওকে আর পাই নাই, তো তার মানে আমার চোখ ওদিকেও যায়, ঠিক আছে।
আসলে আপনার কি অন্যদিকে চোখ যাচ্ছে কিনা? আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো আজকে আবার একটা মানে ঠিক মেলা দেখতে আসি নাই, আমি একটা ইন্টারভিউ ছিল আরেকজনের সাথে, তো আমি উপরে আসলাম, তো আসে বললাম যে একটু দেখি কি অবস্থা। তো আসার পরে যাক সবার সাথে দেখা হলো, এটা আমার ভালো লাগছে যে, কারণ এখানে অনেকে আমার অনেক পরিচিত মুখ। তো আমি বলি না যে আমি সবসময় চাই যে জিনিসটা, যে সবার সাথে আমার একটা সুইট রিলেশন থাকুক, সবাই আমাকে বুঝুক, আমি সবাইকে বুঝি। আমি যে আমি কিন্তু সব সবসময় সবাই দোয়া করি, বিশেষ করে সবাই তো আমার ছোট ভাইয়ের মতো, তো এই জন্য আসা।
হ্যাঁ, মুস্তাক ভাই, এই যে স্টেজে বসে আছেন, একটা মানে বিয়ের স্টেজ, আপনাকে অনেকেই দেখতে চায় যে মুস্তাক তিশার একটা এরকম স্টেজে একটা অনুষ্ঠান করুক কিংবা একসাথে, আপনার ইচ্ছা করে কিনা কিংবা মুস-
হ্যাঁ হ্যাঁ, না আমার আমার খুবই ইচ্ছা করে, হ্যাঁ, এবং আমি বলি একটা মানে off the record, off the record না ঠিক, যেমন আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা আসলে হয় নাই, জাঁকজমক করে হয় নাই, খুবই সিম্পল একটা বিয়ের অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ।
আমি একটা পাঞ্জাবি পরেছিলাম নর্মাল, হ্যাঁ, তিশাকেও তেমন কিছু দেই নাই, একটা ওই যে কি মানে ফুলের মালা পরে আর কি আমরা অনুষ্ঠান হয়েছিল।
হুম
তো আমরা এই মার্চে যে আমাদের অনুষ্ঠানটা, এটার জন্য আমি একটা মানে শেরওয়ানি টাইপের, ঠিক শেরওয়ানি না, ওই ড্রেস আমি পছন্দ করেছি, তিশা একটা লেহেঙ্গা পছন্দ করেছে, এটা আবার কি জানি বলে মানিশ মালহোত্রার, হ্যাঁ একটা সে অলরেডি পছন্দ করা আছে।
হুম।
তা আমরা হয়তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, ঠিক এরকমই একটা স্টেজে, হ্যাঁ, তখন ঠিক এরকম স্যুট করে না হয়তো এই কি বলে শেরওয়ানি টেরওয়ানি পরেই একটা স্টেজে আমরা বসবো ইনশাল্লাহ।
সেই অনুষ্ঠানটাকে
একটা ভার্সিটিতে দেখা গিয়েছিল, অনেকেই অনেক কথা বলছিল যে ভার্সিটিতে তিশাকে ভর্তি করবেন কিনা, তো এই ব্যাপারে আপনারা কোনো
না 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 না, ওই ভার্সিটিতে আমি গিয়েছিলাম অন্য একটা কাজে, ঠিক আছে? আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে অফিসে। তো যখন আমি বেরোচ্ছি তো এটা আমি দেখেছি যে সবাই ভাবছে যে তিশাকে মনে হয় ওখানে অ্যাডমিশন দিতে, বাট ওইটা না, তিশা বাট অ্যাডমিশন নেবে, বাট ওই ইউনিভার্সিটিতে না। আমরা আমরা দেখছি, কারণ আমাদের মানে হয় কি এখন ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম, তা আমাদের জন্য যেটা কনভিনিয়েন্ট তেমন একটা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করাবো, সে ল পড়বে।
আচ্ছা, বিয়ের তো অনেক অনেক দিন হয়ে গেল, তো আসলে আপনাদের আগে যে মানুষগুলো আপনাদেরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতো, আসলে তাদের জন্য কি বলতে চান, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
না না, অ্যাকচুয়ালি প্রথম যারা অনেকে আসলে টোটাল মানে ব্যাপারটা জানে না যে আমাদের স্টোরিটা কি। অ্যাকচুয়ালি অনেকে প্রথম এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আজকাল সেই সময় নিচ্ছি না। কিন্তু অনেকে যে বললাম না নেগেটিভ কথা বলছে, বলছে বিয়ে টিকবে না এক মাস, দুই মাস, ছয় মাস, এই বলতে বলতে কিন্তু দুই বছর হয়ে গেছে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, মানে আমি এখন সব কিছু তো আল্লাহর উপর নির্ভর করে। আমি বলি যে বলে যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব, এইটুকু আমি বলতে পারি।
সামনের বইমেলায় কোনো নতুন বই আসছে কিনা?
হ্যাঁ, আমি একটু আগে বলেছি সামনের বইমেলায়, আগের বইমেলায় ছিল তিশা অ্যান্ড মুস্তাক, এই বইমেলায় যাবে Tisha and Mustak part two. আরেকটি কবিতার বই গত বছর রেডি ছিল, বাট এটার পরে দিতে পারি নাই, তো এইবার ইনশাল্লাহ ওই কবিতার বইটা আর এই বইটা যাবে।
আচ্ছা, গত বইমেলায় মানে একটা ইয়ে তৈরি হয়েছিল, শঙ্কা তৈরি হয়েছিল আপনার ইয়েতে যাওয়াতে, এইবার
বিতাড়িত।
না না না, বিষয়টা হলো কি, গতবার বইমেলা যখন আমরা গেলাম, তো যাওয়ার পরে আমার মনে আছে আমি টিএসসির গেটটা যখন ঢুকলাম, হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আসছে আমাদেরকে দেখার জন্য, এবং সবাই খুব আমাদের খুব welcome করছিল, করতালি দিয়ে welcome.
কি কোনো শঙ্কা?
কিন্তু মাঝখানে হঠাৎ করে কি হলো আমি জানি না, খুব বেশি না, অল্প সংখ্যক ছেলে মেয়ে, অল্প সংখ্যক ওরা হইচই করলো, বাট আমি কিন্তু আমি মেলা থেকে পরে দেখলাম যে আমাদের জন্য অন্য অন্য আমাদের বইটই বিক্রি হচ্ছে না, এত লোক হয়ে গেছে, তখন আমি ইচ্ছে করে বের হয়ে আসি।
লইলে কাম হইব, সে বেড়া মানুষ ফলাইবে।
কিন্তু এরপর আমি মেলায় গেছি, মেলায় গেছি হইচই, এখন যেমন এখানে যে কোনো একজন।